বলছি যে জ্ঞানেশ এবং খুব মানে দেখার বিষয়, চিঠির শেষ অংশে তিনি নিজে লিখে দিয়েছেন আলাদা করে যে আপনি চিঠির উত্তর দেবেন না জানি, কিন্তু আমার কর্তব্য আপনাকে বারবার ধরে জানিয়ে দেওয়া। এই যে বারবার তৃণমূল ওনাকে উল্লেখ করছে আর ইসি গোটা বিষয়কে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, মানে কেন, কি মনে হয়?
তার কারণ হচ্ছে এই ইসিকে ব্যবহার করে বিজেপি একের পর এক রাজ্যে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, বিহার। কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এই কারচুপির চক্রান্তটা ধরে ফেলেছেন। ধরে ফেলে এই জাতীয় নির্বাচন কমিশন এবং কমিশনার তাদের পরপর মুখোশ খুলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠিগুলি লিখেছেন, তৃণমূল কংগ্রেস যে চিঠি লিখেছে, সেগুলোর জবাব দেওয়ার ক্ষমতা নেই ইলেকশন কমিশনের। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জ্ঞানেশ কুমারকে পয়েন্ট ধরে ধরে যে বক্তব্য জানিয়েছেন, ক্লারিফাইও করতে পারছে না, উত্তরও দিতে পারছে না। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার এবারের চিঠিতে আর একবার স্পষ্ট করে মনে করিয়ে দিয়েছেন, আমি আপনাকে বলছি, কিন্তু আমি জানি আপনার উত্তর দেওয়ারও ক্ষমতা নেই, ক্লারিফাই করারও ক্ষমতা নেই। আসলে বিজেপির রাজনৈতিক নির্দেশগুলো মানতে গিয়ে ইলেকশন কমিশন যেখানে গিয়ে দাঁড়িয়েছে, তাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে পত্রবান, যুক্তিবান, সেগুলোর পরিপ্রেক্ষিতে কোনো কথা বলার মুখ তাদের নেই। তারা এড়িয়ে যাচ্ছে, তারা পালিয়ে বেড়াচ্ছে।
আইপ্যাক কাণ্ডে যে অনুপম মাঝির লিঙ্কের কথা বলা হচ্ছে, তার বিরুদ্ধেই তো কড়া পদক্ষেপ হয়নি এত বছরে। কয়লা পাচার তদন্তে আদতে কতটা তৎপর বিডি?
এ নিয়ে কোনো মন্তব্যই করব না, কারণ এটা কোনটা ঘটনা আর কোনটা গল্প সেটাই তো এখনো আদালতে প্রতিষ্ঠিত নয়। এবং যে মামলা 2020 সাল বা 2021 সালে নথিভুক্ত, 5 বছর 6 বছর বাদে যে মামলা নিয়ে এসে ভোটের মুখে পশ্চিমবঙ্গে বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে হয় ইডিকে দিয়ে, তা আপনারা বুঝে নিন তার কি গুরুত্ব। এতই গুরুত্ব যে 5 বছর পড়ে থাকার পর ভোটের আগে এই জানুয়ারি মাসে এসে তাদের মনে হয় এবার একটু রেড রেড দেখাই, যাতে রাজনৈতিকভাবে বিজেপিকে সুবিধা দেওয়া যায়।
ইডি সুপ্রিম কোর্টে আবেদন করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অনুসন্ধানে বাধা দেওয়ার অভিযোগ তুলে।
প্রথম কথা হচ্ছে এটা আদালতের বিষয়, ফলে রাজনৈতিক কোনো মন্তব্য করব না। ইডি আদালতে কি বলছে এবং আদালতে তার যথাযথ জবাব এদিককার আইনজীবীরা নিশ্চিতভাবে দেবেন, কিন্তু আদালতের তো প্রথম প্রশ্নটাই মনে আসবে, কি এমন জরুরি যে 5 বছরের পুরনো মামলায় ভোটের মুখে এই জানুয়ারি মাসে এসে তল্লাশির নাটক করতে যেতে হয়? ফলে এই প্রশ্নটা সাধারণ মানুষের মধ্যে যেমন আছে, এই প্রশ্নটা নিশ্চয়ই আদালতের কাছেও বিবেচিত হবে। বাকিটা সমস্তটাই আইনি বিষয়, কোনো মন্তব্য করব না।
যেভাবে সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকে এভাবে জড়িয়ে দেওয়ার,
ওরা তো চেষ্টা করছে জড়াবার, এটা তো রাজনৈতিক পরিকল্পনায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারকে। মুখ্যমন্ত্রী তো পরিষ্কার বলেছেন তিনি কোনো অন্যায় কাজ করেননি, তিনি দলনেত্রী, দলের চেয়ারপারসন। যদি তিনি খবর পান যে এবার দলের প্রচারের যে দায়িত্ব, কাজ ইত্যাদি, তার সঙ্গে যে সংস্থা জড়িত, সেই সংস্থাকে তল্লাশির নামে তৃণমূলের সমস্ত প্রচারের পরিকল্পনা, ব্লুপ্রিন্ট, সমস্ত তথ্য ভাণ্ডার চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য, তিনি তথ্য ভাণ্ডার রক্ষায় গিয়েছেন, দলকে রক্ষায় গিয়েছেন। 5 বছর 6 বছরের পুরনো মামলা, আজ ভোটের সময় যখন এই ভোট প্রচার এসব শুরু হয়ে গেছে, যে সংস্থার হাতে তৃণমূলের তথ্য ভাণ্ডার 5 বছর বাদে মনে হলো, আর যদি সেই সময়ের মামলার কেস হয়, তখন এই সংস্থার মালিক যিনি ছিলেন তো তার বাড়িতে যায়নি কেন? এই মামলাটা ধরা যাক 20-21 সালের, তাহলে 5 বছর বাদে 6 বছর বাদে ভোটের সময় প্রতীক জৈনের বাড়ি আসছে কেন, মনে পড়লো কেন? যে ওই সময় যে মামলায়, সেই সময় আইপ্যাক সংস্থার যিনি মাথা ছিলেন, তো রেড তো সেখান থেকে শুরু হওয়ার কথা ছিল। এর থেকেই তো স্পষ্ট যে রেডটা নাটক, আসল উদ্দেশ্য এই সংস্থার কাছে তৃণমূলের ক্যাম্পেন ডিটেল থাকবে, সেগুলো ঘুরপথে বিজেপির কাছে নিয়ে আসা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠিতে আরেকটা দ্ব্যর্থহীন ভাষায় উনি লিখেছেন, যেটা তৃণমূল রাজনৈতিকভাবে মাঠে ময়দানে বলে, যে ভোটার তালিকা সংশোধন নয়, আসলে নাম বাদ দেওয়ার জন্যই আপনারা এটা করছেন।
হ্যাঁ, তো এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় এটা তো বারবার বলছেন এবং সেটা লিখেওছেন যে এটা তো ভোটার তালিকা সংশোধন তাহলে অনেক সুষ্ঠুভাবে পরিকল্পিতভাবে করা যেত। ভোটের আগে বিজেপির নির্দেশে তাড়াহুড়ো করে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য, এই যে এতদিন ধরে বলা হলো রোহিঙ্গা রোহিঙ্গা 1 লাখ রোহিঙ্গা, একজন রোহিঙ্গার নাম ভোটার লিস্টে দেখাতে পারেনি, একজন, অথচ জেনুইন ভোটারদের হ্যারাস করে চলেছে।
যারা জেনুইন নাগরিক তাদের হ্যারাস করে চলেছে, বয়স্কদের, অসুস্থদের, সামান্য নামের অক্ষরের এদিক ওদিক হয়েছে তাদের, বিবাহিত মহিলাদের আগের পদবি এখনকার পদবি, নানা ধরনের এরা জেনুইন ভোটারদের হ্যারাস করছে। তো মুখ্যমন্ত্রী তো বলছেন যে এটা তো আমাদের বক্তব্য যে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত, মতুয়াদেরকে অনিশ্চয়তা কি করে কারা ফেলেছে? এরা ফেলেছে। রাজবংশীদের নোটিশ কারা পাঠাচ্ছিল? এরা পাঠাচ্ছিল, এই বিজেপির লোকেরা।
ইডি সুপ্রিম কোর্টে গেছে এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে ইডির যে পিটিশন হাইকোর্টে দিয়েছিল, ছত্রে ছত্রে বিভিন্ন জায়গাতে লিখেছে যে মুখ্যমন্ত্রী চুরি করেছেন, সে কারণে তার এভিডেন্স কালেক্ট করতে পারেননি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই ইডি আশঙ্কা প্রকাশ করছে যে এগুলো ক্লোন হয়ে যেতে পারে।
দেখুন, ইডি এই যে গেছে সুপ্রিম কোর্টে, এটা আইনি বিষয়, কোনো রাজনৈতিক মন্তব্য করব না, ওখানে আমাদের আইনজীবীরা নিশ্চয়ই যা বলার বলবেন। কিন্তু এইসব ক্ষেত্রে যে একটা গল্প ফেঁদেই যেতে হয়, সেই জন্য তারা গল্প ফাঁদছে। এতই যদি জরুরি, তাহলে 5 বছর 6 বছর ধরে ঘুমোচ্ছিলে বাবু তোমরা? যদি এত জরুরি, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, তাহলে 5 বছর 6 বছর যে মামলা হয়েছে 2020 সালে, 2021 সালে, সেই কেসের তদন্তে ভোটের সময় জানুয়ারি মাসে তোমরা এসছো এখানে এমন জায়গায় রেড করতে যেখানে তৃণমূলের ক্যাম্পেনের ডিটেল রয়েছে। তো ফলে এই প্রথম প্রশ্নটারই তো উত্তর দেওয়ার কিছু নেই ওদের কাছে, যে 5 বছর তোমরা ঘুমোচ্ছিলে, আর যে সালে এই মামলা দায়ের হয়েছে সেই সময় এই আইপ্যাকের যিনি মালিক ছিলেন তার বাড়ি যাননি কেন? কেন প্রতীকের বাড়ি, যার বাড়ি, যার অফিস, যার দায়িত্বে তৃণমূলের ক্যাম্পেইনটা হচ্ছে? তো ফলে ওরা এইসব গল্প লিখে ওখানে হাজির হয়েছে, বাকি দেখা যাবে, যা যা উত্তর পাওয়ার ওরা পাবে।
17ই জানুয়ারি মুর্শিদাবাদে বহরমপুরে সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিন আবার হুমায়ুন কবির তিনিও সভার ডাক দিয়েছেন।
কোথায় হুমায়ুন কবির? অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় 100%। তার সেই দিনে একটা ক্যালেন্ডার দেখে যদি কেউ কষ্ট করে, সে তার ওই নামের আড়ালে প্রাসঙ্গিকতায় যাওয়ার একটা চেষ্টা করছে। কোথায় সূর্য আর কোথায় গ্রহ নয়, কৃত্রিম উপগ্রহ, যেগুলো মাঝপথে ওড়ে নাসা থেকে আবার দুম করে কোথায় গিয়ে পড়ে।
হ্যাঁ, বলছি পুরুলিয়ার সভা থেকে আজকে শুভেন্দু অধিকারী বললেন যে নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো।
দেখুন, নন্দীগ্রামে জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে লোডশেডিং করে ঘোষিত ফল পাল্টে দেয়া, এগুলো সবাই দেখেছি, তার মামলাও চলছে। এখন পরিষ্কার কথা, নন্দীগ্রামে গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ স্তরে, কারণ ওটাই বিধানসভার সমতুল্য, জেলা পরিষদের নির্বাচনে সেই আসনে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে 10,454 ভোটে লিডে ছিল। ফলে নন্দীগ্রামে যে বিপুল সংখ্যক মানুষ তৃণমূলকেই ভোট দেন সেটা ইতিমধ্যেই প্রমাণিত। বাকিটা নির্বাচনে দেখা যাবে।
বলছি, শুভেন্দু অধিকারী এই উত্তরপাড়ার ঘটনায় টুইট করে লিখেছেন তৃণমূল,
না, এটা করে দিই, এটা যে রুটে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করলেন সেই রুটেই আগামীকাল শুভেন্দু অধিকারী বিজেপি করবেন, যদিও তাদের মিছিল আসবে 8B থেকে দেশপ্রিয় পার্ক অব্দি।
দেখুন, এখন সমস্যা হচ্ছে আগের দিনেরটা ছিল একটা জনসমুদ্র, আর এটা যেটা হবে সেটা হচ্ছে একটা পচা ডোবা। তো দুটো বেসিক তো তফাৎ থাকে, কোথায় জনস্বতঃস্ফূর্ত জনসমুদ্র আর কোথায় পচা ডোবা। ওই তো কয়েকটা লোক পার্টিকুলার পকেট থেকে যাবে, তারপর যে বাসগুলো আসছে দেখবেন কোনোটা লেখা থাকবে খেজুরি, কোনোটা লেখা থাকবে অর্ধেক কোলাঘাটের ওপাশে, সেগুলোকে নিয়ে এসে দু চারটে মিটিং ওখান থেকে করাবার বা এদিক ওদিক ছুটকো ছাটকা দু চারটে লোককে এনে একটা পচা ডোবার মতো মিটিং হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করতে করতেই বিজেপির জীবন চলে গেল।
বলছি উত্তরপাড়ার ঘটনায় শুভেন্দু অধিকারী টুইট করে লিখলেন তৃণমূল মানেই ধর্ষক।
যাদের উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, ওড়িশা, দিল্লি অজস্র ঘটনা, যাদের এমপি ব্রিজভূষণ আমাদের সোনাজয়ী কুস্তিগির মেয়েদের শ্লীলতাহানিতে অভিযুক্ত, তারা যেন আর বড় বড় কথা না বলে। কেউ কোথাও কোনো সামাজিক বিকৃত কাজ করলে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় পশ্চিমবঙ্গে, আর বিজেপি তাদেরকে গলায় মালা দিয়ে পুরস্কৃত করে, স্লোগান দিয়ে তাদের সম্বর্ধনা দেয়।
তৃণমূলেতে যাওয়াতে যারা দুঃখ পেয়েছেন তাদের কাছে ক্ষমা চাইলেন মৌসম, বললেন মানুষ পরিবর্তন চাইছে, তাই বাংলা পরিবর্তন হবে।
এবং আজকে তিনি মালদায় পৌঁছেছেন, বিপুল জনোচ্ছ্বাসও ছিল।
দেখুন, উনি তৃণমূলে এসেছিলেন, তৃণমূল থেকে রাজ্যসভায় গেছেন, এখন ভোটের মুখে ওনার কোনো সিদ্ধান্তে উনি আবার দলবদল করেছেন। আমি এইটুকু বলতে পারি, আমি মৌসম বেনজির নূরকে আমি কোনো আলাদা কোনো আক্রমণ করব না, যে ভোটের সময় যারা দল বদল করে মানুষ তাদের ভালো চোখে নেন না, একদম ভালো চোখে নেন না। ভোটের সময় একটা পুরো টার্ম রাজ্যসভায় থাকার পর এক মাস বাকি না দু মাস বাকি, তখন রেজিগনেশনের কি মানে হয়? সব সুযোগ সুবিধা পাওয়া, তারপরে যদি কেউ ভোটের সময় দল বদল করে, উনি করেছেন ওনার সিদ্ধান্তে, আমি ওনাকে কোথাও আলাদা করে কিছু বলছি না, কিন্তু এই দল বদলের যে কালচার ভোটের সময়, সেটা মানুষ একদম ভালোভাবে নেন না।
স্মৃতি ইরানি আজকে এসেছেন, তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী এর আগেও একাধিক ধর্ষণের ঘটনা যখন ঘটেছে রাজ্যে, তিনি সেখানে যান না, যেখানে ইডি গেল সেখানে গিয়ে তিনি সেখান থেকে ফাইল বার করে আনছেন।
সাস ভি কভি বহু থি স্মৃতি ইরানি, তো ওনার তো উচিত একটু ওই উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস যাচ্ছেন না কেন? হ্যাঁ, সাস ভি কভি বহু থি, এখানে বাংলায় যদি মহিলাদের উপর কেউ কোনো বিচ্ছিন্ন ঘটনা, আগের থেকে অনেক কমেছে, অন্য রাজ্যের থেকে অনেক কম, তবু সামাজিক বিকৃতির কোনো ঘটনা যদি ঘটে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। স্মৃতি ইরানি, আপনি যান না আগে উন্নয়নের নির্যাতিতার বাড়ি গিয়ে কেন দেখা করেননি? কেন হাতরাসের পরিবারে যাননি? বিলকিসের সঙ্গে এতদিনে দেখা করতে পারলেন না? সোনার মেয়েরা কুস্তিগির দিল্লিতে ধর্নায় বসেছিল, আপনার এমপি ব্রিজভূষণ শ্লীলতাহানি করেছে, তাদের আপনার পুলিশ রাস্তা থেকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে দমন পীড়ন করে তুলেছে। আপনি এখানে নারী নির্যাতন শেখাতে এসছেন? সাস ভি কভি বহু থি।
বলছি যে চম্পাহাটিতে বাজি কারখানাতে আজকেও বিস্ফোরণ হয়েছে। কারণ প্রশ্নটা হচ্ছে যে গ্রিন বাজির অনুমোদন থাকলেও কিভাবে এত শব্দবাজি তৈরি হচ্ছে, লাগাতার হয়ে যাচ্ছে।
প্রশাসনিক বিষয়, এটা নিশ্চয়ই প্রশাসন, স্থানীয় প্রশাসন দেখছে, সবের মধ্যে রাজনীতির। এই কিছুদিন আগে তো অন্য রাজ্যেও এই বাজি কারখানাতেই বিস্ফোরণ হয়েছে, একটা দুর্ঘটনা। এবার সেখানে কোথাও নিশ্চয়ই কিছু একটা গলদ ছিল, হয়েছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। ম্যান টু ম্যান তো আর পুলিশ দেওয়া সম্ভব নয়। এবার বাকিদেরও তো একটা সচেতনতা বলে ব্যাপার আছে।
এটা নিয়ে বিজেপি বলছে যে ভোটের আগে বোম তৈরি করা,
আরে বিজেপি রাজ্যে যে ফাটছে যখন, তখন সেগুলো বোমা হচ্ছে না, তখন সেগুলো বাজি থাকছে। আর পশ্চিমবঙ্গের বাজি কারখানায় কি চলে সেটা বোমা হয়ে যাচ্ছে। অবশ্য বিজেপি তো বোমা আর বাজি ওদের রাজ্যে গুলিয়ে ফেলে। যাদের দায়িত্ব সীমান্ত পাহারা দেয়া, পহলগাঁওতে ভেতরে ঢুকে এসে জঙ্গিরা এলোপাতাড়ি গুলি চালিয়ে গেল, বিজেপি রুখতে পারে না। বিজেপি শাসিত রাজ্যে বিস্ফোরণের পর বিস্ফোরণ, রুখতে পারে না। বাজি কারখানায় সেখানেও বিস্ফোরণ, তখন ওটা বাজি। আর এখানে বাজি শিল্পে কোথাও যদি একটা বাজে ঘটনা ঘটে, বিস্ফোরণ ঘটে, তখন সঙ্গে সঙ্গে সেটা বোমা হয়ে গেল।
বলছে এটা খাগড়াগড় হয়ে যাচ্ছে।
তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলো কি? বিজেপি যেগুলো পাহারা দেয়, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব, সেগুলো কি? তাহলে বিজেপি শাসিত রাজ্যে যখন বিস্ফোরণ হয়, অগ্নিকাণ্ড হয়, সেতুর পর সেতু ভেঙে পড়ে, তো সেগুলো কি?
গিরিরাজ সিং বলেছেন যে ইডির কাছ থেকে যেভাবে ছিনিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী, সংবিধান বিরোধী কাজ এক। দ্বিতীয়ত হচ্ছে যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য এটা করেছেন।
গিরিরাজ সিং আগে পশ্চিমবঙ্গের প্রাপ্য 100 দিনের টাকা, বকেয়া টাকা, আবাসের টাকা, 1,95,000 কোটি টাকা, বাংলার মানুষের প্রাপ্য টাকা, এটা দিল্লি চুরি করেছে। আগে সেই টাকাটা বাংলার মানুষকে হাতে পৌঁছে দিন, তারপর বড় বড় কথা বলবেন। বাংলার অধিকারের টাকা, এটা বিজেপির পৈতৃক সম্পত্তি নয়। বাংলা থেকেও আপনারা ট্যাক্স নেন, কর নেন, কিন্তু বাংলার প্রাপ্য টাকাটা বাংলাকে দিচ্ছেন না। বাংলার গরিব মানুষ কাজ করেছে 100 দিনের, আপনারা টাকা দেননি, সেই টাকা আপনারা চুরি করেছেন, কেন্দ্র চুরি করেছে, আপনারা দেননি, নানা জটিলতায় আটকে রাখছেন।
উত্তরপ্রদেশ, গুজরাটে নানা অভিযোগ থাকলেও তাদের টাকা দিয়েছেন। এই গিরিরাজ সিংয়ের মুখে বড় বড় কথা শোভা পায় না।
আচ্ছা, তোহা সিদ্দিকী বৈঠক করেছেন হুমায়ুন কবিরের সঙ্গে, তারপরে উনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে বিজেপি বিধায়কদের এলাকায় মুসলিমরা অত্যন্ত সুরক্ষিত আছেন। তা এই তোহা সিদ্দিকী এবং হুমায়ুনের দ্বৈরথটা,
বিজেপি বিধায়কদের এলাকায় মুসলিম বিধায়ক মানে মুসলিমরা সুরক্ষিত আছে কথাটার মানে কি? গোটা এলাকাটা তো রাজ্যের মধ্যে যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি গোটা সব জায়গাটাকেই সুরক্ষিত রেখেছেন।
আরেকটু বলছি, বিজেপি বিধায়কদের এলাকায় মুসলিমরা সুরক্ষিত, তৃণমূল বিধায়কদের এলাকায় মুসলিমরা অত্যাচারিত।
এটা কোনো কাজের কথা নয়, সম্পূর্ণ ভিত্তিহীন কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এটা উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা। তোহা সিদ্দিকীকে আমি আমার পরিচিত, ওনাকে আমি প্রণাম জানাই। কিন্তু 2019 সালে বিজেপির যিনি লোকসভার প্রার্থী ছিলেন তার সঙ্গে বসার পর এই ধরনের কথা দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। বিজেপির লোকসভার প্রার্থী এক ধাক্কা অর দো বাবরি মসজিদ তোড় দো, যে বিজেপি বলেছিল সেই বিজেপির প্রার্থী ছিলেন এই হুমায়ুন কবির। তার সঙ্গে বসার পর এই কথাগুলি বাংলার মুসলিম সমাজ যাবেন। কদিন আগেই এই হুগলি জেলাতেই ইজতেমা হয়ে গেল, পবিত্র ইজতেমা। লক্ষ লক্ষ মুসলিম তারা এসছেন, প্রার্থনা করেছেন সুষ্ঠুভাবে, পুরো দস্তুর সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার করেছে। তাদের মধ্যে কেউ এরম ধরনের কোনো সস্তা রাজনীতির কথা বলেননি।
এই হুমায়ুন তোহা সিদ্দিকী দ্বৈরথ কি আদৌ কোনো ভোট বাক্সে বা ভোটে কোনো আপনাদের বেগ দিতে পারে?
ভাবছি একদম নয়। তোহা সিদ্দিকী ধর্মগুরু, তোহা সিদ্দিকী ধর্মগুরু, আমার দীর্ঘদিনের পরিচিত, ওকে আমি প্রণাম জানাই। উনি কেন বলেছেন, কি বলেছেন, এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি এইটুকু জানি যে উনি শেষ পর্যন্ত বিজেপি বিরোধী ভূমিকা পালন করবেন এবং এমন কোনো জায়গায় একটা ভোটও অ্যালাউ করবেন না যেখানে ভোট দিলে সেটা ঘুরপথে ভোট কেটে বিজেপিকে হাত শক্তিশালী করে। হুমায়ুন কবির আগের বার বিজেপির 2019-এ বিজেপির প্রার্থী ছিল, এবার বিজেপি ভোট কাটার জন্য তাকে সামনে রাখছে কিনা সেটাও তো খতিয়ে দেখা দরকার। এটাও তো হতে পারে হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলে তার লিঙ্কগুলো বাজিয়ে নেওয়ার জন্য বৈঠক করেছেন তোহা সিদ্দিকী। পরে আমরা ডিটেলটা জানতে পারবো।
বলছি, আগামী সপ্তাহে যখন রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন তখন একসঙ্গে প্রায় গোটা দশেক নতুন ট্রেন উদ্বোধন করবেন, একাধিক ট্রেনের শিলান্যাস তিনি মানে প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন। এবং আশ্চর্যজনকভাবে যে কটি নতুন ট্রেন চালু করছেন তার অধিকাংশই হচ্ছে উত্তরবঙ্গগামী, উত্তরবঙ্গ থেকে সব টার্মিনেট হবে।
দেখুন, এই ভোটের রাজনীতি সবাই বোঝে।
প্রধানমন্ত্রী অর্ধেক কথা দিলে শেষ পর্যন্ত সেটা কাজে পরিণত হয় না। এখন রেল রাজনীতি করতে চাইছেন, হয়তো দু চারটে ট্রেনের কথা বলবেন, শিলান্যাস করবেন, কিন্তু বাংলার মানুষ এবং বিশেষভাবে উত্তরবঙ্গেরও মানুষ জানেন যে রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রেল বিপ্লব করে দিয়েছিলেন। অতীতে বাংলায় রেলকে কাজ করেছেন বরকত গনি খান চৌধুরী, এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় যে আকাশচুম্বী কাজ করেছেন, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কানেক্টিভিটি বাড়িয়ে দিয়েছেন রেলে। একলাখি বালুরঘাট মমতা বন্দ্যোপাধ্যায়ের করা, আবার দক্ষিণে দীঘা তমলুক মমতা বন্দ্যোপাধ্যায়ের করা। উত্তরের জেলাগুলোর সঙ্গে বাংলার অন্যান্য জায়গার যোগাযোগ এবং ভারতবর্ষের অন্য জায়গার যোগাযোগ মমতা বন্দ্যোপাধ্যায় যে রেল বিপ্লব করে দিয়েছেন, সেখানে এই নরেন্দ্র মোদী এসে চারটে নতুন রেলের নাম তুলে শিলান্যাস করা, তাতে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উত্তরবঙ্গকে কানেক্ট করার জন্য রেল বিপ্লব, সেটা নরেন্দ্র মোদী এসব নাটক করে ভুলিয়ে দিতে পারবেন না।
হিন্দমোটর কাণ্ডে বিজেপি সিএম এর পদত্যাগ চেয়েছেন দেবজিৎ সরকার এবং তনুজা চক্রবর্তী।
তা উন্নাও, হাতরাস এইসব কাণ্ডগুলো, বিলকিস এইসব কাণ্ডগুলোয় বিজেপির একজন মুখ্যমন্ত্রী একটু পদত্যাগ করে দেখান, তারপরে নয় এগুলো এখানে প্রশ্ন করবেন। উন্নাওতে তো শুধু মেয়েটিকে গণধর্ষণ হয়নি, বিচার চাইছিল বলে তার বাড়ির লোককে খুন করা হয়েছে। বিলকিসকে শুধু গণধর্ষণ করা হয়নি, তার বাড়িতে গণহত্যা হয়েছে। সেই গণহত্যাকারীদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পরেও ছেড়ে দিয়েছিল রাজ্য সরকার, বিজেপির। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে ঢুকিয়েছে। তা ওই ব্রিজভূষণ এমপি বিজেপির, আমাদের সোনার মেয়ে কুস্তিগির, তাদের শ্লীলতাহানি করেছে। তো কই তখন তো প্রধানমন্ত্রী ইস্তফা দেননি, একজন এমপি শ্লীলতাহানি অভিযোগ। তো সুতরাং এইসব ছেঁদো কথাগুলো বলার আগে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, নারীরা সুরক্ষিত, বিচ্ছিন্ন কোনো সামাজিক বিকৃতির আপত্তিকর নোংরা কাজ হলে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
বলছি যে বিজেপির সংখ্যালঘু মোর্চার দায়িত্বে আনা হলো আলী হোসেনকে এবং তাকে সামনে রেখে বিজেপি দাবি করছে যে এবার অন্য কোথাও না, সংখ্যালঘুরা সরাসরি বিজেপিকেই ভোট দেবেন। এর আগে অন্যান্য রাজ্য দিয়েছে, এবার পশ্চিমবঙ্গে এটা দেখা যাবে।
আজকে বৈঠক হয়েছিল আজকে সংখ্যালঘু মোর্চার সাথে বিজেপি অফিসে, এই প্রশ্ন এসেছে।
দেখুন, এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ কার কখন কিসের শখ হয়, কোথায় যায়। এই দলটার স্লোগান ছিল এক ধাক্কা অর দো বাবরি মসজিদ তোড় দো। তো এই স্লোগানকে হজম করে নিয়ে যারা ওখানে ওদের সঙ্গে সংখ্যালঘু মোর্চায় পদ পাবেন বলে গেছেন, তো তাদের ব্যাপার। তার সঙ্গে সাধারণ সংখ্যালঘুদের বা সুস্থ ভাবনা চিন্তা যাদের আছে, সব ধর্মকে নিয়ে একসঙ্গে চলার এবং উন্নয়নের পথে থাকার, তাদের কোনো সম্পর্ক নেই ওদের সঙ্গে।
বলছি যে কলকাতাতে যেখানে সিঙ্গুর আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় অনশন করেছিলেন, সেখানে প্লাক লাগানো হয়েছে এবং একদম নির্দিষ্ট করে এখানে ইনি অনশন করেছিলেন। কিন্তু দ্রষ্টব্য স্থানগুলোতে এরকম প্লাক লাগানো হয়, এটাকে নিয়ে আসার
কারণ ওটা ঐতিহাসিক। সিঙ্গুরের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনশন, এটা কৃষি জমি, কৃষক, ক্ষেতমজুর এবং কৃষিভিত্তিক পেশাগুলির অধিকার রক্ষার আন্দোলনের একটা নজির। আমরা বা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু শিল্প বিরোধী নয়, এটা ভুল ন্যারেটিভ। শিল্প হবে শিল্পের জমিতে, কিন্তু হুগলির তিন ফসলি কৃষি জমিতে সিঙ্গুরে জোর করে সরকার নিয়ে প্রাইভেট কোম্পানিকে দেবে তিন ফসল কৃষি জমি, এইটাই আপত্তি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং এই মডেলটা কিন্তু সারা দেশে জমি আন্দোলনের মডেল হয়ে গেছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঐতিহাসিক অনশন গণ আন্দোলনকে একটা উচ্চতায় নিয়ে চলে যায়। এবং এই গণ আন্দোলনটা আমাদের কৃষক বন্ধু, কৃষক ভাইদের জন্য, যারা দেশের অন্নদাতা, এটা ছিল সভ্যতার সংকট যে কৃষি জমি কেড়ে নিয়ে শিল্প করা যাবে কিনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল কৃষি জমিতে কৃষি হবে, বিশেষ করে তিন ফসলি কৃষি জমি, আর শিল্পের জন্য নির্দিষ্ট অন্য জমি যাতে অত ফলন হয় না বা অন্যান্য বিষয়। ফলে কৃষক, ক্ষেতমজুর, কৃষিভিত্তিক পেশা যাদের, তাদের জীবন জীবিকার সুরক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনশন গোটা পৃথিবীতে সাড়া ফেলেছিল। ফলে নিশ্চিতভাবে সেটা একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা এবং দর্শনীয় স্থান হতেই পারে।
বিজেপির তরফে অভিনব কায়দায় বিক্ষোভ দেখানো হয়েছে, সল্টলেকের সিপির বাইরে চপ ভেজে বিক্ষোভ।
কজন দেখিয়েছে বিজেপির বিক্ষোভ? আপনারা খবর করার আগে বা প্রশ্ন করার আগে বা সঙ্গের লোক সংখ্যাটা দয়া করে একটু মেনশন করবেন। বিজেপি মিছিল করেছে 37 জন, বিজেপি মিছিল করেছে 102 জন, বিজেপির বিক্ষোভে ছিল 13 জন। এসব কি? লোক নেই, জন নেই, কয়টা লোক এসে যারা নেতাজির জন্মদিনেও জয় শ্রীরাম বলে, দুর্গাপুজোর সময় জয় শ্রীরাম বলে, কোথায় কি বলতে হয় তাও জানে না। এদের আবার প্রতিবাদ। বাংলার কালচারের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। গোটা দেশের শিল্পটাকে তুলে দিয়েছে, কৃষকদের তুলে দিয়েছে, খনি শ্রমিকদের তুলে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। ফলে শ্রমজীবী, কৃষিজীবী, তাদের শত্রু এই বিজেপি, তাদের নেতাদের মুখে এসব মানায় না।